নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো একদম অয়েললেস ব্রেকফাস্ট, চিলা বলো, Dosa, যা খুশি বলতে পারো। এটা বিউলির ডাল আর চাল দিয়ে করেছি। বিউলির ডাল এখানে নিয়েছি এক কাপ আর চাল নিয়েছি দু কাপ। চাল বলতে কি, আমি নিয়েছি কিন্তু গোবিন্দভোগ চালে করেছি, নাহলে কিন্তু সেদ্ধ চালও হয়। আমি কিন্তু এখানে গোবিন্দভোগ চালে করেছি। এটাকে কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জল ছড়িয়ে রেখেছি। আচ্ছা, এখানে কিন্তু প্রথমে আগে ডাল আর চালটাকে মিক্সিতে কিন্তু বেটে নেব। একটু ফাইন পেস্ট করে কিন্তু বাটতে হবে, যার জন্য কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন যেমন ইনস্ট্যান্ট Dosa করা যায়, আগে কিন্তু এরমভাবে কিন্তু Dosa করা হতো না, ধোসাটা একটু অন্য প্রসেসে হতো। আচ্ছা, ডাল চালটা কিন্তু আমার একসঙ্গে বাটা হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নেব। আর আগের কথা যেটা বললাম আমি, Dosa এটাকে কিন্তু সেদিনই হতো না, এটাকে আবারও কিন্তু রেখে দিতে হতো গরম জায়গায়। আচ্ছা, এর সাথে খাওয়ার জন্য কিন্তু আমি এখানে একটা চাটনি ব্যবহার করেছি, চাটনিটা তৈরি করেছি। এখানে হচ্ছে ছোলার ডাল নিয়েছি, রসুন আছে, বাদাম, লঙ্কা, ধনে পাতা আর পুদিনা পাতা। একটু নারকোল থাকলে ভালো হতো, কিন্তু নারকোল আমার কাছে ছিল না, তাই দিইনি। আচ্ছা, এবার দেখো চাটনিটা তৈরি করে নেব, সবটাই মিক্সিতে করব। আর ছোলার ডালটা কিন্তু আমার ভেজানো না, এমনি এমনি ছোলার ডাল, কাঁচা ছোলার ডাল, সেটাকে এবার মিক্সিতে পেস্ট করে নেব। আচ্ছা, সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে এবার এগুলো এখানে একটু জল দিয়ে এটাকে সুন্দর করে একটু পেস্ট করে নেব, তাহলে কিন্তু আমার এখানে চাটনিটা রেডি হয়ে যাবে। আচ্ছা, এর সাথে আমি সম্বার করেছি, তবে সম্বারের রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, চাটনিটাতে খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। এবার কিন্তু এখানে একটা তড়কা লাগাবো। তড়কাটা হচ্ছে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু কালো সর্ষে, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হচ্ছে কারি পাতা। জাস্ট একটু গন্ধ ছাড়বে, তারপরে কিন্তু আমি এটা চাটনির ওপর দিয়ে ঢেলে দেবো।
এই যে দেখো হয়ে গেছে তরকাটা, আমি কিন্তু এর ওপর দিয়ে ঢেলে দিলাম। এটা সুন্দর গন্ধ ছাড়ছিল আর চাটনিটাও কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আচ্ছা, এবার এটাকে কিন্তু ঢেকে সাইডে রেখে দেবো। তারপর কিন্তু এবার এবার আমি চিলাটা তৈরি করব। আচ্ছা, চাটনিটা তো হয়ে গেছে। এবার এখানে চিলাটার মধ্যে কিন্তু পুর দেবো। দেখো প্রথমে দিয়ে দিয়েছি কিন্তু আমি এখানে পাঁচ ফোড়ন। আচ্ছা, ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে। এবার কিন্তু রসুন কুচি দিয়ে দেবো। আর যেহেতু এটা দেখো এই সমস্ত জিনিস সাধারণত সাউথের দিকে খাওয়াটা চল বেশি, তাই ওদের রান্নায় কিন্তু রসুন আর কারি পাতার টক মাস্ট, এটা দিতেই লাগে। তেলের আধিক্য কিন্তু ভীষণ কম, যার জন্য এই খাবারগুলো কিন্তু খুব হেলদি হয় আর খুব সহজেই কিন্তু হজমও হয়। এবার এটা ফোড়নটা হয়ে যায়, কারি পাতাও দিয়ে দিয়েছি। আচ্ছা, ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে। এর মধ্যে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তার মধ্যে পুরটা কিন্তু মেন হচ্ছে আলু দিয়ে করব। আলুটাও কিন্তু আমি সেদ্ধ করে রেখেছি। এবার পেঁয়াজটাকেও ভেজে নেব, তার সাথে টমেটো দিয়ে দিয়েছি। আচ্ছা, পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছি, একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার আলুটা যেহেতু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা কিন্তু এখানে হাত দিয়ে ভেঙে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর তাহলে কিন্তু আমার পুরটা তৈরি হয়ে যাবে। যতক্ষণ না মানে কড়াই থেকে দেখবে যতক্ষণ না ছেড়ে আসবে তখনই বোঝা যাবে আলুর পুরটা হয়ে গেছে। আচ্ছা, আলুর পুরটার মধ্যে এবার চলো নুন হলুদ এগুলো পরপর দিয়ে নিই। গুঁড়ো জিনিসগুলো নুন দিয়ে দিয়েছি। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু বেশি হলে কিন্তু তখন খাওয়া যাবে না, সেই জন্য কিন্তু নুনটা অল্প পরিমাণে দিয়েছি। এর উপর দিয়ে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার এগুলোকে মিশিয়ে নেব। আচ্ছা, এর ওপর দিয়ে কিন্তু একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু আমার রান্নাটা একদম হয়ে যাবে। পুরটা কিন্তু আমার রেডি হয়ে যাবে। এবার জাস্ট চিলাটা ভাজবো আর তার মধ্যে কিন্তু পুরটা দিয়ে দেবো। দেখো কড়াই থেকেও কিন্তু আলুটা ছেড়ে যাচ্ছে, তার মানে কিন্তু আমার এই পুরটা একদম রেডি। আলু একটু দানা থাকলেও অসুবিধা নেই, সেজন্য কিন্তু একটু একটু দানা দানাও আছে। এইভাবে কিন্তু এবার পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে চিলাটা রেডি করব। আচ্ছা, ব্যাটারটা দেখো, ব্যাটারটার থিকনেসটা এরকমই রাখবো, আর একটু জল দেবো, বেশি পাতলা কিন্তু করব না, তাহলে কিন্তু চিলাটা ভালো তৈরি হবে না। সেই জন্য কিন্তু এটাকে ব্যাটারটাকে এইভাবে গোলাচ্ছি, খুব পাতলা করব না। এবার এটাকে দেবো। আমার যেহেতু তোমার Dosa মেকার নেই, সেজন্য Dosa তাওয়া নেই, সেজন্য কিন্তু এটাকে আমি ফ্রাই প্যানেই ভেজেছি। আচ্ছা, আমি কিন্তু এখানে ফ্রাই প্যান বসেছি, আমার যেহেতু Dosa তাওয়া নেই সেজন্য কিন্তু ফ্রাই প্যানে করেছি। দেখো প্রথমে একটু জল ছিটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার জলটাকে কিন্তু একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার কিন্তু আমি এখানে ধোসার ব্যাটারটা দিয়ে দেব।
ব্যাটারটা দেখো সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার এখানে কিন্তু ব্যাটারটা খুব ভালো করে তলাটা ভালো করে যেরকম লাল লাল হয়ে যায় ওরকম হবে। তারপর কিন্তু এটাকে আমি তুলে নেব। আচ্ছা, এবার এখানে আলুর পুরটা দিয়ে দেবো। দেখো একটু বেশি মোটা করে দিয়েছি, বেশি ছোটো দিইনি, মোটা করে দিয়েছি। দিয়ে এবার এখানে এটাকে আরেকটু তলাটা ভাজা হবে, তারপর এটা তুলে নেব। আচ্ছা, দেখো আলু পুরটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে কিন্তু ভাজ করতে উঠে গেছে। এবার এটা ভাজ করে তুলে নিচ্ছি। এভাবে কিন্তু আস্তে আস্তে সব কটাই করে নেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, দেখো হয়ে গেছে আমার একদম রেডি চিলা। চাটনি আর সম্বারের সাথে সার্ভ করেছি। সামনে পুজো, বিভিন্ন রকম কিন্তু জলখাবার আমাদের করতেই হয়। এভাবে কিন্তু করে খেয়ে আমাকে জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।